দেখেন সোনালি পায়ের, এটাকে তাঁত পায়ের বা সোনালি পায়ের বলে।
সোনালী পায়ের, আবার কই তাঁত পায়েরও বলে ভাই এটাকে।
দেখেন যদি ভিডিওতে দেখতে পারেন, অস্থির পায়ের, অস্থির।
এই যে দেখেন কি দেখছেন, এই যে দেখেন পায়ের
ঠিক আছে ভাই, হ্যাঁ মাত্র 1-2 হাজার টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
রং দেখেন, কাপড়ের ডিজাইন পকড় দেখেন।
আর শুন, আমাদের বাড়িতে বিপি দেখাবেন।
এই যে ভাই দেখেন বিপি বিপি, এই যে মধু,
হ্যাঁ এই যে
এই যে মধু, একদম মধু।
দেখেন সুন্দর প্রিন্ট করা, কাপড়ের সাথে ম্যাচিং করা প্রিন্টের ব্লাউজ পিস। ঠিক আছে ভাই, হ্যালো ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই দেখেন আমাদেরকে হ্যাপি চলে আসছে, একদম
এই যে হ্যাপি, একদম ঈদুল আজহার। এই যে দেখেন কি সেরকম কাপড় ভাই, দেখলেই মন ভরে যায়।
একদম ছোট প্রিন্ট।
পাইপটা দেখেন,
পাইটটা দেখেন ভাই, একটু খুব সুন্দর মতো পাইটটা দেখেন, দেখেন সোনালি পায়ের, এটাকে তাঁত পায়ের বা সোনালি পায়ের বলে।
এই যে দেখেন সোনালী পায়ের, আবার কই তাঁত পায়েরও বলে ভাই এটাকে।
দেখেন যদি ভিডিওতে দেখতে পারেন,
এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট দেখছেন ভাই, একদম মন ভরে যাওয়ার মতো, প্রকৃতির ছায়া আছে এটার মাঝে।
সুন্দর প্রিন্টের। হ্যাঁ আমাদের হ্যাপি আসতেছে দুইটা, হ্যাঁ দুইটা আসছে।
জি ভাই হ্যাপি এই সপ্তাহ দুইটা আনছি ভাই, আবার ইনশাল্লাহ আগামী সপ্তাহ নিয়ে আসবো আর ডিজাইন।
হ্যাঁ ভাই দেখেন,
এই যে ভাই দেখেন কি সুন্দর কালার, রঙে ভরপুর একদম, দানিয়া পিন মানে রঙের ভরপুর, একেবারে প্রথম পুষ। এই যে দেখেন পেস্ট কালার,
এই সুন্দর পেস্ট কালার দেখেন,
পাইপটা দেখছেন,
অস্থির পায়ের, অস্থির পায়ের।
এই যে দেখেন পাইপ,
ঠিক আছে ভাই দেখি,
এই যে দেখেন খয়েরি কালার। এই যে মেজেন বিপিটা দেখাই দেই, এই যে দেখেন বিপি, এই যে ভাই কি দেখাম, একদম প্রিন্ট করা
এই যে প্রিন্টের ম্যাচিং করা বিপি। ওকে ঠিক আছে ভাই দেখি।
গ্রিন কালার, পিত কালারও বলে কই, গ্রিন কালারও বলে কই।
হ্যাঁ আর আমাদের সাথে যোগাযোগ করবেন, সেখানে আমরা দাম সহ বলে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে পাইকারি ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নামমাত্র কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
এই যে আরেকটা ডিজাইন হ্যাপির,
হ্যাঁ মাত্র 1-2 হাজার টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
এই দেখেন রং দেখেন, কাপড়ের ডিজাইন পকড় দেখেন।
আর সুন্দর ভাই সুন্দর,
এই যে মধু নিয়ে আসলাম, মধু মধু, এই যে মধু মধু,
এই যে মতো চলে আসছে। আমাদের বাড়িতে বিপি দেখাবেন।
এই যে ভাই দেখেন বিপি বিপি, এই যে মধু,
হ্যাঁ এই যে
এই যে মধু, একদম মধু।
দেখেন সুন্দর প্রিন্ট করা, কাপড়ের সাথে ম্যাচিং করা প্রিন্টের ব্লাউজ পিস। ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি।
এখন মধুর দিন শেষ ভাই, এখন আসছে দানিয়ার দিন, দানিয়া প্রিন্ট, দানিয়া প্রিন্ট।
হ্যাঁ
এই যে দেখেন দানিয়া প্রিন্ট,
হ্যাঁ পাইকারি কাপড়ের সরবরাহ টাঙ্গাইল, সারা বাংলাদেশের নামমাত্র কন্ডিশনে পাইকারি সেল করা হয়।
দানিয়া প্রিন্ট মানে রঙের বাহার এবং পিওর সুতা, পিওর একদম আশি আশি কটন কটন।
হ্যাঁ সুন্দর পিওর সুতা, এই যে পিওর একদম কটন সুতা। ঠিক আছে ভাই দেখি এরপর আমরা।
এই যে দেখেন,
অস্থির ভাই অস্থির। আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, সেখানে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ সেখানে কাপড়ের ছবি তুলে দাম বলে দেবো, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, এই যে প্রতারক হতে সাবধান, এরকম হাঁসমার্কা দেখে নিবেন, এই যে এরকম নাম দেখে নিবেন, দানিয়া প্রিন্ট শাড়ি।
এই যে এই যে হাসমার্কা, এই যে দানিয়া প্রিন্ট শাড়ি। ঠিক আছে ভাই, দানিয়া প্রিন্ট শাড়ি আমাদের লোগোদের হাসমার্কা দেখে নেবেন।
এই যে হ্যাপি আজকের মতন এখানেই শেষ ভাই, সর্বশেষ কালার
হ্যাঁ হ্যাপি আজকের মতো এখানেই শেষ। এই যে আজকের মতো হ্যাপি এখানে, এটা হচ্ছে আমাদের হ্যাপি। এই যে ঠিক আছে ভাই সুন্দর। এরপর আমরা দেখেন আরো যারা হ্যাপি নিতে, এই যে আমাদের এখানে সব হচ্ছে, এগুলো সব হচ্ছে হ্যাপি।
সব।
হ্যাঁ তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সেখানে আমরা বলে দেবো বিস্তারিত দাম সহ। তো ফাহিম ভাই আজকের মধ্যে এখানে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।